বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের, তোমাদের জন্য হচ্ছে আমি আরিফ স্যার নিয়ে আসলাম কম্পালসারি ইংলিশের হচ্ছে আজকে আরেকটা হচ্ছে স্পেশাল ক্লাস নিয়ে আসছি। আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সবাই অনেক ভালো আছো এবং পড়াশোনা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। শুরু থেকে যারা সিরিয়াস থাকে অ্যাবাউট ক্লাস সম্পর্কে এবং হচ্ছে তার পড়াশোনা সম্পর্কিত, তার হচ্ছে দিন শেষে সেই সাকসেস হয়, দিন শেষে সেই সাকসেস হয় যে হচ্ছে কি লেগে থাকে এবং হচ্ছে শুরু থেকে লেগে থাকে, তাই না? তাই একটা কথা আছে, শেষ ভালো যা সব ভালো যা, তার মানে হচ্ছে এ নয় পড়াশোনা তুমি শেষে শুরু করবো তার মানে তোমার ভালো হয়ে যাবে, এরকম না বিষয়টা। সো পড়াশোনার ক্ষেত্রে হচ্ছে তোমার প্রথমে শুরু করতে হবে এবং হচ্ছে কি ইনশাল্লাহ একটা ভালো ফিডব্যাক আসবে। তাহলে স্যার আমরা আজকে তোমাদের সাথে যে আলোচনাটা করবো কম্পালসারি ইংলিশের রিটেন পার্টের গুরুত্বপূর্ণ একটা টপিকস অ্যাডভার্টাইজমেন্ট। এই যে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে তোমাদের সতেরো নিয়ে আসবে, মার্ক হচ্ছে দশ মার্ক, একদম ছোট্ট, এবং যদি বুঝো ইজিলি হচ্ছে তোমরা মার্কসটা গেইন করতে পারো। আমি তোমাদেরকে একটা আজকে স্পেশাল হচ্ছে কি আমরা টপিকস নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে কি ফরম্যাট। এই ফরম্যাটটা যদি ভালো করে ফোকাস করো তাহলে নিশ্চিত থাকো তোমরা ইনশাল্লাহ অ্যাডভার্টাইজমেন্ট থেকে হচ্ছে কি একটা ভালো মার্ক তোমরা গেইন করতে পারবা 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 ইনশাল্লাহ। তাহলে আমরা একটু দেখি, এই যে দেখো এখানে লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট মানে হচ্ছে বিজ্ঞাপন ফর, এখন হচ্ছে এন মানে কি, এন মানে হচ্ছে কি নেম, নাউন। তোমাদের পরীক্ষায় আসলো ধরো তোমার আমার একটা ফোন বিক্রি করব, অথবা হচ্ছে একটা ল্যাপটপ বিক্রি করবো, অথবা হচ্ছে কি আমরা ফ্রিজ বিক্রি করব, অথবা হচ্ছে দোকান বিক্রি করব। অর্থাৎ টোটাল যদি তোমার বিক্রয় সম্পর্কিত কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে, বিক্রয় সম্পর্কিত কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে, তাহলে তুমি কি করবা, লেখ হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট ফর, এরপর হচ্ছে কি এখানে নাউনটা দিয়ে দিবা। এখানে হচ্ছে কি করবা, এখানে হচ্ছে কি নাউনটা দিয়ে দিবা, মানে হচ্ছে নামটা দিয়ে দিবা, নামটা দিয়ে দিবা। যদি ল্যাপটপ বিক্রি আসে তাহলে ল্যাপটপ দিয়ে দিবা, যদি জায়গা বিক্রি আসে তাহলে জায়গা বিক্রি জায়গার নাম দিয়ে দিবা, অথবা হচ্ছে যদি তোমার ফ্ল্যাট বিক্রয় করো তাহলে হচ্ছে কি যে দিয়ে দিবা ফ্ল্যাট দিয়ে দিবা, তাহলে তো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের টোটাল কাজটা হচ্ছে তোমার যে বিক্রয় সম্পর্কিত কোনো অ্যাডভার্টাইজমেন্ট যদি আসে, এই যে আমি যেভাবে লিখছি এই সিস্টেম হচ্ছে তোমরা আনসার করবা। কি করবা, প্রথমে হচ্ছে একটা বক্স দিবা, প্রথমেই খাতাটার মধ্যে একটা বক্স আঁকবা, আঁকার পরে উপর হচ্ছে লিখবা অ্যাডভার্টাইজমেন্ট ফর, তার হচ্ছে কি ল্যাপটপ, ল্যাপটপের জন্য হচ্ছে বিজ্ঞাপন বা যেটাই দেওয়ার কি দিয়ে দিলা। এরপর হচ্ছে লিখবা যে সাম অথবা হচ্ছে কি এ এন, ঠিক আছে। দেখো এখানে যদি সাম এ এন তিনটা বিষয় আছে, কিন্তু এখানে আবার এই তিনটা হবে না, যে কোনো একটা হবে। যদি আমি কিছু মোবাইল বিক্রি করি অথবা হচ্ছে কিছু হচ্ছে কি ল্যাপটপ বিক্রি করি অথবা কিছু কলম বিক্রি করি, তাহলে হচ্ছে আমি দিব সাম দিব। আর যদি একটি বিক্রয় করি এ অথবা এন দিব। বিষয়টা বুঝতে পারছি? কনসোনেন্টের আগে এ, ভাওয়েল আগে হচ্ছে এন। সবাই এই বিষয়টা তোমরা আবার এই কাজটা করো না যে এইটা সার্চেবল লিখছে সাম এ এন রেডি, এরকম দিলে নাম্বার দিবে না। অর্থাৎ এইখানে যে তিনটা আছে এই তিনটা থেকে যে কোনো একটা দিতে হবে, কোনটা কখন দিব।
যদি তোমার অ্যাডভার্টাইজমেন্টে লেখা আছে যে আপনার দোকান হচ্ছে কিছু যে মোবাইল বিক্রি করুন অথবা হচ্ছে কিছু ল্যাপটপ বিক্রি করুন, ডেস্কটপ অথবা হচ্ছে কি যে কোনো এটসেট্রা এটসেট্রা, তাই না? তার হচ্ছে ফ্যানও বলা যায়। তাহলে এগুলো যদি থাকে তাহলে তুমি দিবা সাম দিবা, সাম মানে কিছু, এন হচ্ছে কি একটি, তাই না? এন হচ্ছে কি একটি। তাহলে আমরা আশা করি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পারছি। এরপর হচ্ছে ধরো আমরা ল্যাপটপ হিসাবে ধরলাম যে আমি একটা বা কিছু ল্যাপটপ বিক্রি করতেছি, আমি কি একটা বিক্রি করতেছি, তাহলে হচ্ছে laptop ready, a laptop ready. যদি আমি যদি কিছু ল্যাপটপ বিক্রি করি তাহলে সাম ল্যাপটপ রেডি দিয়ে দিব, বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে দিবা তার হচ্ছে কি সাম রেডি ল্যাপটপ, টপিক্স এর নাম কি ল্যাপটপ, বা আমরা যদি মোবাইল ধরি মোবাইল is available. Available তো বুঝেই সবাই যে আমাদের কাছে জিনিসটা হচ্ছে অ্যাভেলেবেল আছে, তাই না? যে এরপর হচ্ছে কি ফর সেল, বিক্রির জন্য হচ্ছে কি আমাদের কাছে ল্যাপটপ হচ্ছে কি অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য, কি আছে সাম, তার হচ্ছে রেডি ল্যাপটপ, কিছু ল্যাপটপ হচ্ছে কি আছে আমাদের যে রেডি আছে, is available for sale, বিক্রির জন্য রেডি আছে। তাহলে অন ফার্স্ট কাম, আপনি প্রথমে আসুন, প্রথমে আসলে প্রথমে কি সার্ভিস পাবেন এবং হচ্ছে নিয়ে যেতে পারবেন, তাই না? এরপর হচ্ছে কি basis at a logical, logical শব্দের অর্থ হচ্ছে যুক্তিসঙ্গত এন্ড হচ্ছে কম্পিটিটিভ প্রাইস, ঠিক আছে? তাহলে যুক্তিসঙ্গত এবং হচ্ছে কি কম্পিটিটিভ, তুলনামূলক, প্রতিযোগিতামূলক বা যেটাই মনে করো যে হচ্ছে তোমার প্রাইস হচ্ছে হচ্ছে কি দাম, তাই না? একটা যৌক্তিক দামে তুমি কি করতে পারবা, এটা হচ্ছে কি নিয়ে যেতে পারবা। তাহলে আমরা বিজ্ঞাপন হয়ে গেল না। এরপর হচ্ছে লিখবো ইন্টারেস্টেড, ইন্টার ইন্টারেস্টেড মানে হচ্ছে আগ্রহী, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট অর্থ তো জানোই প্রার্থী, যে আগ্রহী প্রার্থীরা are request as soon as possible, আপনি যদি এটা নিতে আগ্রহী হন তাহলে হচ্ছে কি as soon as possible, as soon as যত শীঘ্রই সম্ভব হচ্ছে পসিবল, যোগাযোগ করুন বা কন্ট্রাক্ট করুন। তাহলে কন্ট্রাক্ট, এরপর আরিফুল ইসলাম আরিফ আমার নামটা দিয়ে দিলাম এবং হচ্ছে কি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। বাস আমি ধরো suppose owner of laptop laptop shop, তাহলে হচ্ছে কি আমি একটা ল্যাপটপ দোকানের ধরো মালিক অথবা হুন্ডারের একটা দোকানের মালিক, কার, ঠিক আছে, ধরো সাপোজ যে কোনো আমার একটা হচ্ছে কি মালিক, আমি ধরো সাপোজ আমি যদি ধরো সাপোজ ধরো চশমাই, আমার একটা চশমার দোকান আছে, এই চশমার দোকান হচ্ছে আমি চশমা বিক্রি করতে চাচ্ছি, তাহলে আমি একটা বিজ্ঞাপন দিব না? অফকোর্স বিজ্ঞাপন, তো হচ্ছে কি আমরা দিব অ্যাডভার্টাইজমেন্ট ফর গ্লাস আমরা দিতে পারি, তাই না? দেওয়ার পরে আমরা হচ্ছে এগুলো দিব। এরপর হচ্ছে লিখবো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আর হচ্ছে রিকোয়েস্ট, অনুরোধ করা হলো যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন, কন্ট্রাক্ট বাস দিয়ে দিবা। তাহলে আমরা অ্যাবভ অল সর্বোপরি যদি বলি তোমাদেরকে আজকে যে আমরা ফরম্যাট আলোচনা করলাম এটা হচ্ছে কি অ্যাডভার্টাইজমেন্ট, সতেরো নং আসবে, ডিগ্রি থার্ড ইয়ার, মার্ক হচ্ছে দশ। সো এতটুকু বিষয় দিলে হচ্ছে তোমরা আট নয় নাম্বার নিশ্চিত পেয়ে যাবো, নিশ্চিত পেয়ে যাবো। তাহলে আমরা কি বুঝতে পারলাম, বিক্রয় সম্পর্কিত কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসলে আমরা হচ্ছে এই ফরম্যাটটা দিয়ে দিব। ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোনেরা ভালো করে ভালো করে হচ্ছে বুঝো ভালো করে, ঠিক আছে? যে যদি না বুঝো তাহলে হচ্ছে দশটি মার্ক কিন্তু হারিয়ে যাবে, তোমার জীবনের থেকে মহামূল্যবান হচ্ছে একটা বিষয় নিশ্চিত হারিয়ে যাবে। তাহলে এরপর হচ্ছে কি আমরা এই বিষয় হচ্ছে দিয়ে দিব যেভাবে আছে। টপিক্স এর জায়গায় যদি ল্যাপটপ আসে ল্যাপটপ, হুন্ডার আসলে হুন্ডার, চশমা আসলে চশমা, মার্কার আসলে মার্কার, ঘড়ি থাকলে আমরা হচ্ছে কি ঘড়ি দিয়ে দিব, ঠিক আছে, ওয়াচ দিয়ে দিব। তাহলে এই সিস্টেমে তোমরা হচ্ছে কি করবা, একটা হচ্ছে কি ফরম্যাট দিয়ে দিবা। বিষয়টা ক্লিয়ার? এই ফরম্যাটটা ভালো করে মুখস্থ করে নিবা। এবং হচ্ছে আমি আরিফ স্যার তোমাদেরকে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের Arif Suggestion ফেসবুক পেজে আমরা রবি মঙ্গল বৃহস্পতিবার, রবি মঙ্গল বৃহস্পতিবার হচ্ছে আমরা কি করে থাকি, তোমাদের সাথে হচ্ছে কি রবি মঙ্গল বৃহস্পতিবার আমরা হচ্ছে তোমাদের ফ্রি ক্লাস নিয়ে থাকি, ফ্রি ক্লাস নিয়ে থাকি, ফ্রি ক্লাস যারা ফ্রি ক্লাস করতে চাও, ঠিক আছে, ফ্রি ক্লাস তারা হচ্ছে কি আমাদের যে পেজে, ঠিক আছে, রবি, তারপর হচ্ছে কি আমরা যদি বলি মঙ্গল, তারপর হচ্ছে কি বৃহস্পতি, ঠিক আছে, রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটায় হচ্ছে কি আমাদের ফ্রি ক্লাস হয়, রাত হচ্ছে কি আটটায় ফ্রি ক্লাস হয়। তাহলে যারা ফ্রি ক্লাসগুলো করতে চাও তারা হচ্ছে কি আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারো, তোমাদের প্রিপারেশনের জন্য ইনশাল্লাহ কাজে রাখবে। আর এছাড়াও আমাদের পেইড ব্যাচে ভর্তি চলতেছে, ডিগ্রি থার্ড ইয়ারের বিশেষ একটা মেগা অফার, বারোশো টাকার কোর্স ছয়শো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলতেছে। যারা ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে কি করো, আমাদের এই যে নাম্বার, এটাই নাম্বার কি zero one nine three two one three six zero five zero, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নক করে মাত্র ছয়শো টাকা দিয়ে টোটাল ইংলিশ কমপ্লিট করতে পারো, টোটাল ইংলিশ কমপ্লিট করতে পারো। আর এছাড়াও যারা ডিগ্রি থার্ড ইয়ারে ইংরেজি বই নিতে চাও, ইংরেজি বই নিতে চাও তারা হচ্ছে কি করতে পারো, যোগাযোগ করতে পারো হচ্ছে কি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের কি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো zero one nine three two one three six zero five zero. প্রিপারেশনটা ভালো করে নিয়ে নাও। লাইফে ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে হচ্ছে কি ভালো কিছু কিচ্ছুই হয় না বর্তমানে, কিন্তু তোমরা ডিগ্রি থার্ড ইয়ারে ইংলিশটা যদি ভালো রেজাল্ট করো, নিজেকে একজন গ্রাজুয়েট হিসাবে প্রমাণ করতে পারো। ডিগ্রি থার্ড ইয়ার ইংরেজিতে ভালো রেজাল্ট মানে হচ্ছে তোমার একটা ভালো সিজিপি আসবে, আর ভালো সিজিপি আসলে মনটা একদম প্রফুল্ল থাকবে, দেখবে জবের প্রতি তোমার আগ্রহ বেড়ে যাবে, জবের প্রতি আগ্রহ বেড়ে যাবে, মাস্টার্স একটা ভালো সাবজেক্ট তুমি পাবা। তাহলে এই যে সুযোগ, এই সুযোগটা হচ্ছে কি আশা করি কোথাও পাবো না। সো যদি মনে করো না যে এটা হচ্ছে কি আমাদের খুবই প্রয়োজনীয় একটা বিষয়, আমার লাইফের সাথে হচ্ছে কি এটা জড়িত, তাহলে হচ্ছে আমি মনে করি ছয়শো টাকার মায়া ত্যাগ করে, ঠিক আছে, ছয়শো টাকার মায়া ত্যাগ করে সে হচ্ছে কি ভর্তি হয়ে না হচ্ছে কি আমাদের এই ব্যাচে, আমাদের এই টার্গেট ব্যাচে। আশা করি ইনশাল্লাহ তোমাদের আগের ভাই বোন যারা, তারাও আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে, তোমরা অনেক অনেক ভালো করবে, এটা হচ্ছে কি আমরা, আমি আরিফ স্যার মন থেকে প্রত্যাশা করি। সো ডিয়ার ব্রাদার্স, তোমাদের শুভকামনা নিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।